চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। মানুষ যেগুলোকে ধর্ম মনে করে করে, কিন্তু সেগুলো ধর্ম নয়। আর যে বলে যে না আমরা মুদ খাই না দুধ খাই, এরা হচ্ছে সবচেয়ে মূর্খ। আছে না নাই? মুদ যদি এতই পবিত্র হয়, গোমূত্র যদি এতই পবিত্র হয়, তো শিবলিঙ্গ যখন কেউ ধৌত করে তো মুত না দিয়ে দুধ দিয়ে ধৌত করে কেন? 12 রবিউল আউয়াল নবীর জন্মদিবসকে কেন্দ্র করে রাজ্য সরকার থেকে শুরু করে ভারতবর্ষ পর্যন্ত সেদিন ছুটি ঘোষণা করা হয়। অনেকে একদম 350 জর্দা পান খেয়ে একদম জুব্বা হাব্বা 24 হাত পাগড়ি পরে রাস্তাতে জশ্নে জুলুস করবে আর চিৎকার মারবে নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম। হয় কি হয় না? মানুষ যদি মারা যায় 40 খানা করছে, একদম বড় বড় হুজুরকে ধরে নিয়ে আসে, 30 জনকে 30 পারা কোরআন খন্ড খন্ড দেওয়ার পরে মরা মানুষের সামনে পড়ছে, পড়া হয়। চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। বলেন তো কি বললাম? আলোচ্য বিষয় কি বললাম? চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। কেন এই আলোচনা? আলোচনা এই জন্যই যে মানুষ আমাদের সমাজে যাদেরকে ধার্মিক হিসেবে আমরা চিনি, অধিকাংশ ক্ষেত্রে মানুষকে ধর্মের দিকে অতটা আকৃষ্ট আমরা দেখি না। তারপর আমরা যে একজন ধর্ম পালন করি, সেই মানুষগুলোকে দেখলে বোঝা যায় যে তারা ধর্ম পালন করছে। কিন্তু অথচ অধিকাংশ সমাজে মানুষ যেগুলোকে ধর্ম মনে করে করে, কিন্তু সেগুলো ধর্ম নয়। কিন্তু মানুষ মনে করছে এগুলো ধর্ম। এগুলো ধর্মের বিশেষ বিশেষ ইবাদত অথবা আমল হিসেবে সমাজে প্রচলিত এবং মানুষ করছে। চলন্ত ধর্ম আমরা কাকে বলছি? যে ধর্মগুলো সমাজে চলছে এগুলো হচ্ছে চলন্ত ধর্ম। চাই সেগুলো কোরআনে থাক অথবা হাদিসে থাক অথবা সালফে সলিনের কোন আমল দ্বারা প্রমাণিত হোক বা না হোক, মানুষ সেগুলো ধর্ম মনে করে করে, এটা হচ্ছে চলন্ত ধর্ম। চূড়ান্ত ধর্ম কোনটাকে বলছি? সেই সমস্ত ইবাদত বা আমল বা আকীদা যেগুলো কোরআনুল করিম এবং হাদিসে মুবারকা দ্বারা প্রমাণিত, চাই সমাজে কেউ করুক বা না করুক বা একজন করুক, কিন্তু কোরআনুল করিম বা হাদিসে মুবারকাতে যদি প্রমাণ হয়ে যায় যে এটাই কোরআন বা হাদিসের আদেশ, তাহলে আমরা করব, এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে না, মানুষ আমরা গুরুত্ব দিই না, আমরা ধর্মটাকে করতে চাই আবেগ দিয়ে, দলিল দিয়ে নয়।
আমরা ধর্মটাকে করতে চাই, সমাজ এর রীতিনীতি, তাদের রিচুয়াল, সমাজে কত মানুষ করছে কত মানুষ করছে না, এগুলোকে দেখে আমরা ধর্মটাকে বিচার করি। শোনেন, গোটা বিশ্ব জগতে প্রায় 4,500 ধর্ম আছে। কতগুলো ধর্ম? একটা দুটো ধর্ম না তো, প্রায় 4,500। এতগুলো ধর্মের মধ্যে আমরা মুসলমান। গোটা বিশ্ব জগতে আমরা আছি 180 কোটি, আর পৃথিবীর অধিকাংশ মানুষ হচ্ছে অমুসলিম, প্রায় 650 কোটির কাছাকাছি। কেননা সংখ্যায় আমরা মানুষ এখন প্রায় 800 কোটি, এখন 4,500 ধর্ম। আপনি চিন্তা করতে পারছেন যে এতগুলো ধর্মের মধ্যে আমরা মুসলমান এবং আমরা এই ধর্মটাকে সত্য মনে করি। আর আজকে গোটা বিশ্ব জগৎ মুসলিম মানেই তারা আমাদেরকে বোঝায় যে মুসলমান মানে এরা জঙ্গি, মুসলমান মানে এরা সন্ত্রাসী। মাদ্রাসা যেগুলোকে দেখছেন সোনামণিরা 2 বছর 2.5 বছর 1.5 বছর কোরআনুল কারীমকে গোটা মুখস্থ করছে। আমাদের সরকারের উচিত যে এই সব ছেলেদের ব্রেনকে নিয়ে কাজে লাগানো, নচেত এই সব ছেলেগুলোকে বলছে এরা জঙ্গি, এরা আতঙ্কবাদী, এরা মাদ্রাসা মানে সন্ত্রাসের আতর ঘর, ট্যাগ লাগিয়ে দিচ্ছে, দিচ্ছে না? কখনো বলছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দেওয়া উচিত, কারণ মাদ্রাসা থেকে কোনো ব্যক্তি কখনো কোনো সময় সমাজ বা রাষ্ট্রের কোনো কল্যাণ করেনি, মানে অনেক রকমের অভিযোগ। আসলে যদি সরকার চাইতেন যে এই ছাত্রদের জন্য যে কিছু করবে, তাহলে মাদ্রাসা বন্ধ নয়, বরং সরকার তাদের ব্রেনের টেস্ট নিয়ে তারা বড় বড় ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি তৈরি করে দিয়ে এই দেশ এবং জাতির কল্যাণ করতে পারতো, কিন্তু তা নয়। কারণ সরকার চায় না যে মুসলিমরা এই গোটা ভারতবর্ষের বুকে তারা শিক্ষায় উপযুক্ত হয়ে যাক বা শিক্ষা অর্জন করুক, এটা মুসলিম সমাজের জন্য দুর্ভাগ্যজনক সত্য কথা। বর্তমান সরকার এরা চায় না, চায় না কি? ওরা তো চায় ডিমোরালাইজ করতে, ওরা তো চায় মুসলিমদেরকে একদম ডি ভোটার করে দিয়ে ভারতবর্ষের বুকে কৃত দাস বানিয়ে রাখতে, যে এই দেশে যেন মুসলিমদের কোনো আধিপত্য না চলে, মুসলমান যেন ভয় কথা না বলে, মুসলমানকে একদম ডিমোরালাইজ পদদলিত করার জন্য একটা কৌশল চলছে। মুসলমানের ভালো দেখলেও ভালো, খারাপ দেখলেও খারাপ। জি, আমি গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, উনি বলছেন আমি গিয়েছিলাম, মানে ওই এসআইআর ফর্ম ফিল আপ করতে। আমাকে মোদিজি 10,000 টাকা ফাইন করেছে, কারণ আমাদের প্রোগ্রাম ছিল আপনাদের দিনাজপুরেই। হঠাৎ করে খবর পাচ্ছি যে আমি নাকি ভারতের নাগরিক না। তো হতাশ হলাম। যে দেশে জন্মগ্রহণ করলাম, বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে কলেজ ইউনিভার্সিটি সমস্ত কিছুই আছে, পাসপোর্ট পর্যন্ত আছে, দেশ বিদেশে ভ্রমণ করছি ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে, তারপরে নাকি আমি দেশের নাগরিক না। তো এই জন্য 10,000 টাকা খরচ করে দিনাজপুর থেকে বাড়িতে গিয়ে আবার আসতে হয়েছে। তো আমাকে ফাইন করলো না? এই 10,000 টাকা কি মোদিজি দেবে? তা তো দেবে না, কিন্তু নিয়েছে, যাকগে ভালো কথা। মানে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা ইন্ডিয়ান মুসলিম যারা আমরা ভারতবর্ষে বাস করি, আসলে এই পরিস্থিতি হওয়ার জন্য আমাদের মুসলিমদেরও দোষ আছে। আমাদের মুসলিমদের দোষ নেই তা না। আমরা এই মুসলিমরাই এই ভারতবর্ষে 800 বছর ক্ষমতায় ছিলাম। কত বছর? 800 বছর। এই সময়টা মোটেই কম নয়, লম্বা সময়। তারপরে ব্রিটিশরা 190 বছর শাসন করেছে। তারপরে এখন যারা শাসন করছে তারা মুশরিক, প্রায় 70 থেকে 75 বছর তারা শাসন করছে। তো আমরা 800 বছর শাসন করে ভারতবর্ষের বুকে আমরা কি এমন করেছি, আমরা কি বা করেছি? যদিও আমাদেরকে মিডিয়া যেগুলো শিক্ষা দেয় বা প্রচার করে যে ভারতবর্ষে মুসলমানদের কাজই ছিল এটা যে তারা শুধু তাদের মন্দির ভেঙে মুসলমান মসজিদ তৈরি করে নিয়েছে, মুসলমানরা অমুসলিমদের উপরে অত্যাচার করেছে, অমুসলিমদেরকে জোরপূর্বক ইসলাম গ্রহণ করিয়েছে, এইসব তথ্যগুলো শুধু প্রচার করছে, একটাও প্রমাণিত নয়। যারা প্রচার করছে তারাও জানে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আর ভারতবর্ষের বুকে বর্তমান প্রেক্ষাপটে যে যত বড় মিথ্যাবাদী সে তত বড় নেতা, আছে না নাই? যে যত বড় অযৌক্তিক কথা বলবে সে তত বড় বিজ্ঞানী। এর জন্য অনেকে গোবরের মধ্যে সোনা খুঁজে খুঁজে না ভাইজান। এখন যে গোবরের ভক্ত হবে ও হচ্ছে দেশের মধ্যে সবচেয়ে বড় শিক্ষিত ব্যক্তি। আর যে বলে যে না আমরা মুদ খাই না দুধ খাই, এরা হচ্ছে সবচেয়ে মূর্খ, আছে না নাই? আমি এই জন্য বলেছিলাম যদি মুদ যদি এতই পবিত্র হয়, গোমূত্র যদি এতই পবিত্র হয়, তো শিবলিঙ্গ যখন কেউ ধৌত করে তো মুত না দিয়ে দুধ দিয়ে ধৌত করে কেন? যদি পবিত্র খাঁটি হয়, গরুর সমস্ত কিছুই তো পবিত্র, মুত পবিত্র মানে প্রস্রাব, ইউরিন, এটা যদি পবিত্র তো খাওয়া বাদ দিয়ে শিবলিঙ্গ তো ধৌত করাও যায়, কিন্তু কেউ করে না, কারণ তারাও জানে যেটা আসলে পবিত্র না, এটা রাজনীতি করতে হবে, এটা দিয়ে মানুষকে বোঝাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। তাও ভালো যে আমরা মূত্র টূত্র পান করি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেছে। যাই হোক, আলোচ্য বিষয় চলন্ত ধর্ম বরং চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্ম কোনটা বলেছি? যেটা সমাজের মানুষ করছে, অথচ কোরআন হাদিসের কোনো প্রমাণ পাওয়া যায় না। আর চূড়ান্ত ধর্ম ওইটাই যেটা কোরআনুল কারীম হাদিস দ্বারা প্রমাণিত, সমাজে থাক বা না থাক, একটা মানুষ করুক বা 1 লাখ মানুষ করুক, এই জনসংখ্যা গণনা করে চূড়ান্ত ধর্ম কখনো নির্ভর করে না। চলেন কয়েকটা উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। এই যে 2 দিন আগে শবে মেরাজ পালন হয়েছে না? মসজিদকে একদম সজ্জা করে দিয়ে নামাজ পড়ে গোসল করে 100 রাকাত নামাজ পড়েছে। এখন মানুষ মনে করছে মুসলিমরা যে মুসলমান এটা উৎসব, ইসলামের একটা উৎসব এইটা, যে শবে মেরাজ, এই দিন ইবাদত করতে হয়, আমল করতে হয়।
কিছুদিন পরে দেখবেন আরেকটা আমল আসবে, 12 রবিউল আউয়াল নবীর জন্মদিবসকে কেন্দ্র করে রাজ্য সরকার থেকে শুরু করে ভারতবর্ষ পর্যন্ত সেদিন ছুটি ঘোষণা করা হয়। হয় কি হয় না? ছুটি দেওয়া হয়। কেন? এটা মুসলমানদের উৎসব মনে করে। 12 রবিউল আউয়াল নবীজির জন্মদিবস, রাস্তাতে দেখবেন অনেকে একদম 350 জর্দা পান খেয়ে একদম জুব্বা হাব্বা 24 হাত পাগড়ি পরে রাস্তাতে জশ্নে জুলুস করবে আর চিৎকার মারবে নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম। হয় কি হয় না? এখন অমুসলিমরা মনে করবে এটা ইসলাম ধর্মের একটা উৎসব, এটা ইসলাম ধর্ম। তারা মনে করে এই যে একটা পরব, এটা ইসলামের একটা উৎসব মনে করে, কি করে না? তারপরে কিছুদিন পরে দেখবেন মানুষ যদি মারা যায় 40 খানা করছে, একদম বড় বড় হুজুরকে ধরে নিয়ে আসে, 30 জনকে 30 পারা কোরআন খন্ড খন্ড দেওয়ার পরে মরা মানুষের সামনে পড়ছে, পড়া হয় কি হয় না? এখন অমুসলিমরা যখন দেখবে তখন মনে করবে না, মানুষ মারা গেলে এইভাবে ইসলাম ধর্মে আছে যে এইভাবে 40 খানা দিতে হয়, 1 লাখ বার খতমে ইউনুস বলতে হয়, একবার কোরআন খতম দিতে হয়, বুট গুনতে হয়, ছোলা গুনতে হয়, হুজুর ডেকে খাওয়াতে হয়। মানুষ মনে করে এটা ইসলাম ধর্ম, মনে করে কি করে না? অথচ এগুলো কোরআনুল করিম বা হাদিসে মুবারাকা অথবা সালফে সলিনের কোনো আমল দ্বারা প্রমাণিতই নাই। মানুষ এগুলো সমাজে এমনি করছে, কেন? আবেগ দিয়ে করছে, দলিল দিয়ে নয়। বাবা মারা গেছে, যদি সমাজে এই আমলগুলো না করি মানুষই বা কি বলে? এখন যদি আপনার বাবা মারা যায় আর আপনি যদি 7 দিন বা 11 দিন বা 40 দিন মিলাদ না দেন, গ্রামের মানুষ আপনাকে বাঁচতে দেবে না। কিরে বাপ মারা গেল কিছু করলি না বাপের জন্য। আর হুজুর দেখবেন ভন ভন করে ঘুরে ঘুরে আপনার বাড়ির পাশে। মানুষ মারা গেলে হিন্দুদের নাপিত খুশি হয়। কে কে নাপিত? কেন? কারণ নাপিতেরা খুশি হয় এই জন্য, কারণ ওরা জানে যে এই বাড়িতে একটা লোক মারা গেছে মানে যদি একবার অর্ডারটা পেয়ে যায় কিসের, টাকলা করার, তার নাড়া করে না। একজন মারা যাবে 14 গোষ্ঠীকে নাড়া করে ছেড়ে দিবে। আচ্ছা, আমার একটা সাদা মনে হয় কাদা নাই, একটা প্রশ্ন আপনাদেরকে করি, বলেন তো, আচ্ছা নাড়া কাদেরকে করে? সমাজে কোনো মানুষ যদি কোনো খারাপ কাজ করে, চুরি করেছে, ডাকাতি করেছে, ধর্ষণ করেছে, ধরা পড়েছে, তাকে গ্রামের মানুষ কি করে? তো এই যে মানুষটা মারা গেল তার বংশ হয়েছে নাড়া করেছে, কি ব্যাপারটা কি? কোন অপরাধ হয়ে গেছে নিয়ে মারা গিয়ে? আরে মা, এই যে ন্যাড়া করা এই প্রথা হচ্ছে, এটা পানিশমেন্ট। এটা কি? এটা পানিশমেন্ট। কেউ অপরাধ করলে অপরাধের শাস্তি। কিন্তু কেন যে আমাদের হিন্দু দাদারা করে এটা তো বুঝলাম না। আচ্ছা করছে করুক, সমস্যা নাই। আমার বলার উদ্দেশ্যে এইটা, আমাদের মুসলমান সমাজে এই প্রচলিত পদ্ধতিতে এই কাজগুলো করে। এখন চল্লিশা করেছেন আর হুজুর দেখবেন বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়, কেন হুজুরও জানে এই মানুষটা মারা গেছে মানে এখন 3 দিনা মিলাদ, 7 দিনা মিলাদ, 11 দিনা মিলাদ, 40 মিলাদ, মানে একবার কেউ মরলে হুজুরের অর্ডার অনেকগুলো আসে, আসে না?
ও যে বাড়ি পেছে ঘুরে বেড়াবে, আপনার বাপ মারা গেছে, গিয়ে বলবে কি রে তোর বাবা মারা গেল কিছু করলি না? ওই যে হুজুর কি করবো? ওই যে বাপ মারা গেছে, এখন কোরআন খতম দিতে হবে, কোরআন যদি খতম না দিস বাপের কিন্তু কবরে আযাব হবে। বেটা তো ভয় পেয়ে গেছে, কোন বেটাকে চাই যে বাপের কবরে আযাব হোক? ওই যে হুজুর তাহলে কি করতে হবে? ওই যে কোরআন খতম দিতে হবে। আচ্ছা তুই কি কোরআন তোর কি মুখস্থ আছে? ওই যে হুজুর আমার তো মুখস্থ নেই। ওই যে তোর বাড়িতে কি কি কোরআন মাজিদ পড়েছে জানে? ওই যে আমার বাড়িতে কেউ জানে না। তো হুজুর কি করবো? ওই টেনশন নিস না, তোর আব্বা আমার খুব বন্ধু লোক ছিল, বেনামাজি আর হুজুরের বন্ধু, বুঝেন নাই? বলে তোর বাপ আমার খুব বন্ধু মানুষ ছিল, তার সঙ্গে অনেক গোটা পয়সা ঘোরাঘুরি হয়েছে। তো আমি এবছর রমাজান মাসেই তিনবার কোরআনকে খতম দিয়েছি, মাল একদম রেডি আছে। মানে এমন ভাব করছে হুজুরে কোরআন মাজিদের মানে দোকান আছে, যে কোরআন খতম দিয়েছি মাল কিন্তু রেডি আছে, তুই যদি চাস তোর বাপের নামে ট্রান্সফার করে দেবো, মানে বকশিয়ে দেবো। সমাজে আছে না নাই? মানুষ করে কি করে না? যে বকশিয়ে দেবো। তো কি করতে হবে হুজুর? যে কি আর করবি, কিছু হাদিয়া দিস। তো কত দেবো? দিস, যা মন চাই দিস, 1,500-2,000 টাকা দিস। পড়তে তো অনেক সময় লেগেছে, অনেক কষ্ট করে পড়েছি, 3 দিন ধরে আমাকে এই কোরআন মাজিদ খতম দিতে লেগেছে, তো কষ্ট যেহেতু করেছি তো 2000 টাকা দিস। আচ্ছা হুজুর ঠিক আছে দিয়ে দেবো। এখন হুজুরকে দিয়ে দিচ্ছে, হুজুর তখন বলছে তোর বাপের নাম বল, বাপের নাম বলেছে, তার বাপের নাম বল, তার বাপের নাম বলেছে। এখন চোখ মুখ বন্ধ করে কি কি পড়েছে তিনবার জোরে মেরেছে ফু, আর হুজুর বলছে যা তোর বাপের অ্যাকাউন্টে চলে গেল। ওয়াইফাই হুজুর, মানে তার বিল, মানে ফোন পে করছে হুজুর। আপনার ফোন পে করেন না যে কারো যদি কোনো বিল হয় যে ঠিক আছে তোর নাম্বারটা বলে একটু ট্রান্সফার করে দিই, মানে নাম্বার দিয়েছে টুক করে চলে গেছে। এখন চিন্তা করে দেখেন তো বাপ মরেছে আপনার, আর আমার আছে কোরআন মুখস্থ, আর আপনি আমাকে দিলেন টাকা, আর আপনার বাপের নামে টুক করে আমি ফোন পের মতো একদম ট্রান্সফার করে দিলাম। এটা মানুষ না পায়জামা? আর সমাজে এটাকে মানুষ ধর্ম মনে করে, করে কি করে না? আর এটাই মানুষ ধর্ম মনে করে, অথচ কোরআন বা হাদিসের এর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। যদি তাই হতো যে যত বেশি কোটিপতি ও একটা হাফেজকে রেখে দিত তোর বাপকে জান্নাতে ঢোকানোর জন্য, যে তোর কাজ কিছু না, তোকে মাসে 7,000 টাকা দেবো, তোকে ইমামতি করতে হবে না, ওই ইমামতির টাকা আমি দেবো, তোর কাজ শুধু কোরআন মাজিদ পড়া আর বাপের নামের মার নামে প্রতিদিন বকশিয়ে দেওয়া। তোর বড় লোকগুলো তো আগে জান্নাতে চলে যেত, যেত কি যেত না? অতই সহজ মনে হচ্ছে হুজুর জান্নাতের মামুর বাড়ি, মানে যা বলবে তাই চলে যাবে। মানুষ যদি মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসা, তিনটা আমল শুধুমাত্র থাকে, তার মধ্যে নেককার সন্তান আছে, ও যদি দোয়া করে আপনার নামে চলে যাবে। আপনার একজন এতিমকে প্রতিপালন করেছেন, মানুষ করেছিলেন, কোন মাদ্রাসা থেকে কোন ছাত্রর পড়াশোনার জন্য সমস্ত খরচ দিয়েছেন, এই ছেলে যদি দোয়া করে আপনার জন্য, আপনার জন্য কল্যাণ হবে। দোয়া মানুষের মৃত্যুর পরেও কাজে লাগে, লাগে কি লাগে না?
আর জীবন্ত অবস্থায় এমন কিছু ইবাদত করেছেন, এমন কিছু কাজ করেছেন যে কাজ মরার পরেও যদি সে কাজটা যদি জীবিত থাকে, এটা চলন্ত দান সাদগার মতো, মানে যেটাকে আপনারা বলেন সাদগায়ে জারিয়া, মানে চলন্ত, মরার পরেও এই আমল জারি থাকে যতদিন থাকবে। মানে এলাকাতে আপনি ধরেন একটা অজুখানা করে দিয়েছেন, আপনি মারা গেলেন, মানুষ যদি অজু করে আপনি নাকি পাবেন কি পাবেন না? আপনি নাকি পাবেন। কিন্তু আমাদের সমাজে সুন্নতি তরিকায় না করে মানুষ নিজে নিজে ভেবেছে একদিনে মানুষকে জমা করে 2000 মানুষ খাওয়িয়ে দেব, মানুষ বলবে বাপ রে বাপ, দেখেছিস বাপ মারা গেছে 2000 মানুষকে খাওয়িয়েছে। আর ছেলে তখন খাওয়ানোর পরে ভাববে যে বাপ মানে এখন জান্নাতে এখন ফুটবল খেলছে, তাই মনে করে না? ওই যেদিন খানা হয়েছে সেই দিন বাপ শেষ, জিন্দেগিতে বাপের জন্য হাত তুলে দোয়া তো দূর কি বাত, পা তুলেও দোয়া করে না। বাপের কবরস্থানে পাশ দিয়ে চলে যায়, বিড়ি টানতে টানতে চলে যায়। মানে প্রয়োজন বোধ যদি হয় পানের পিক ওইদিকে মুখ করে ফেলে, আসে না না কথা বলেন? আরে এটা হচ্ছে চলন্ত ধর্ম। চূড়ান্ত ধর্ম কি ছিল? প্রত্যেকদিন ওই ছেলে তার বাপ মার জন্য দোয়া করবে, যতদিন জীবিত থাকবে ততদিন দোয়া করবে, যতদিন জীবিত থাকবে ততদিন বাপ মার জন্য দান সাদকা করবে, যতদিন জীবিত থাকবে ততদিন বাপ মাকে স্মরণ করে গরিব মিসকিন অসহায় যারা আছে তাদের সহযোগী হয়ে যাবে। এই কাজগুলো হচ্ছে চূড়ান্ত ধর্ম, যেটা কোরআন হাদিসে আছে। আর আমরা ওই সব কি দরকার কন্টিনিউয়াসলি প্রতিদিন করার, একদিনে গোটা বংশের মানুষ তো দূর কি বাত, সবাইকে ডেকে খাওয়িয়ে মনে হচ্ছে জান্নাতে ঢুকিয়ে দিলাম। অতই সোজা। এটা হচ্ছে চলন্ত ধর্ম। শুধু যে মুসলমান সমাজে আছে তা না, আমাদের হিন্দু দাদাদের মধ্যেও আছে। একটা প্রশ্ন করি, আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমাদের যোগী রাজ্যে উত্তরপ্রদেশে একটা মন্দির আছে, নাগ পঞ্চমীর দিন নাগ মাতার মন্দিরে গিয়ে হিন্দু সনাতনী দাদার আগে লাখ লাখ কেজি দুধ ঢালে। নাগ মানে সাপ। কি চাচা দেখেননি? আপনি বেদের মেয়ে জোৎস্না দেখেছেন, কত সিনেমা দেখেছেন, এগুলো দেখেননি? আপনি তো সাপের সিনেমা দেখতে অভ্যস্ত। এখন হিন্দু দাদারা মনে করেছে সাপও ভগবান, এখন সাপকে গিয়ে পুজো করছে, করছে করুক, আমার বাবার কোনো সমস্যা নাই, যে করছে তাকে করতে দেন। এখন আমার প্রশ্ন একটু আলাদা জায়গায়, যে সাপকে গিয়ে দুধ দিচ্ছে হিন্দু দাদারা, এখন বলেন তো সাপ কি দুধ খায়? সাপ দুধ খেতে পারে? সাপকে যদি জোর করে দুধ খাইয়ে দেন, ও বেচারা সাপ 7-8 ঘন্টা পরে এমনি মরে পড়ে থাকবে। কেন? কারণ দুধকে হজম করার জন্য সাপের শরীরে যে এনজাইম দরকার, সাপের শরীরে সে এনজাইম, সে পরিপাকতন্ত্র নাই। যদি বাঘকে যদি শাকসবজি রান্না করে খাইয়ে দেন, হজম করতে পারবে না? বেচারা উল্টে পড়ে মরে থাকবে। যদি একটা গরু বা ছাগলকে যদি মাংস খাইয়ে দেন, ও হজম করতে পারবে? আরে না রে বাবা, সাপ ও শাকসবজি খায় না, সাপ হচ্ছে মাংসাশী প্রাণী। ও পোকামাকড় খাবে, ইঁদুর খাবে, ছুঁচো খাবে, ব্যাঙ খাবে। সাপকে যদি দুধ খাবে দেন, ও হজম করতে পারে না। এখন কেউ আবার বলতে পারে যে সাপ মনে হয় মুসলমান।
কারণ হিন্দু হলে তো শাকসবজি খাবে, ও তো মাছ মাংস খাবে না রে বাবা। কারণ নিরামিষ ভোজি মুসলমান, আর ওরা তো আমিষ খায়। এখন কেউ যেন সাপকে আবার মুসলিম বানিয়ে না দেয়, কারণ এখান থেকে বোঝা যায় সাপ যেহেতু মাছ মাংস খায়, যেহেতু মাংসাশী প্রাণী, সেহেতু সাপ মনে হয় ও মনে হয় হিন্দু বা সনাতনী না, ও মনে হয় মুসলমান ক্যাটাগরিতে পড়বে। এখন বলেন তো আমাদের হিন্দু দাদারা এইভাবে মন্দিরে গিয়ে দুধ দিচ্ছে। আমাদের কয়েক বছর আগে ভারতেরই বেশ কিছু বিজ্ঞান মানুষকে হিন্দু দাদারাই, মুসলমান না, তারা বিজ্ঞানে বই পড়েছে সাপ দুধ খায় না। যারা একটু ঘাটাঘাটি করছেন তারাও জানেন। এখন ওদের মাথায় চিন্তা আসছে, তাহলে মন্দিরে লাখ লাখ কেজি দুধ যায় কোথায়, আরে খায় কে? তখন তার তদন্ত করতে শুরু করলো। তদন্ত করে দেখছে যেই জায়গাতে দুধ ঢালছে ওই পাত্রের পেছন দিক দিয়ে একটা বড় পাইপ লাগানো আছে। পাইপ বোঝেন তো আবার, মানে বড় একটা পাইপ লাগানো আছে, আর মন্দিরের পেছন দিক দিয়ে চলে যাচ্ছে পাইপ, আর গিয়ে পিছন দিক থেকে বড় বড় ড্রাম লোড হচ্ছে, তারপরে ড্রাম আবার ট্রাকে করে উঠে চলে যাচ্ছে। মন্দিরের সামনে যে দোকানগুলো আছে দোকানে আবার বিক্রি করছে, ভক্তরা এসে আবার কিনছে, আবার মন্দিরে দিচ্ছে, আবার গাড়িতে করে চলে যায়, আবার দেয়, বারবার এক দূর হাজার বার বিক্রি হচ্ছে। এখন আপনি মনে করতে পারেন এটা তারা ধর্ম মনে করে করছে, করছে না, এটা হচ্ছে চলন্ত ধর্ম, না কোনো বিজ্ঞানের সঙ্গে সম্পৃক্ত আছে। এখন আপনি আমাকে মনে করতে পারেন যে আমি হিন্দু ধর্মের সমালোচনা করছি, না ভাই, এখনকার যুগ আর চোখে ধুলোবালি দিয়ে বক্তব্য দেওয়ার যুগ চলে গেছে। এখন হচ্ছে ইন্টারনেটের যুগ চলে এসেছে। এখন যদি গুগল আপনি একবার লিখেন সাপকে দুধ খায়, ভাই বলেন তো উত্তর আসবে কি আসবে না? আরে গুগল তো এখন ওল্ড হয়ে গেছে, খুবই পুরাতন। এখন তো চ্যাট জিপিটির যুগ, ডিপসিক, গ্রক কত রকমের চলে এসেছে। এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কমপক্ষে 51 খানা অ্যাপস এখন মানুষের হাতে হাতে। এখন যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেন যে সাপ কি দুধ খায়, ভাই অ্যান্সার করবে কি করবে না? চ্যাট জিপিটি হাফেজাহুল্লাহ, সব বিষয়ে ও জ্ঞান রাখে। চলেন একবার পরীক্ষা করে দেখি, নচেত আমার নামে আবার কেস হয়ে যেতে পারে যে আমি হিন্দু ধর্মের সমালোচনা করেছি। আচ্ছা আমি প্রশ্ন করি, চ্যাট জিপিটি একবার মুসলিম বানিয়ে দেন না যেন আবার। দাঁড়াও বাবা, হাই চ্যাট জিপিটি শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন কি জানতে চাচ্ছ?
আমার প্রশ্ন, সাপ কি দুধ খেতে পারে?
এটা বেশ মজার একটা প্রশ্ন। সাধারণত সাপেরা দুধ খায় না, কারণ তারা মূলত মাংসাশী বা কীটপতঙ্গ খায়। তবে কিছু কিছু বিশেষ প্রজাতির সাপের ক্ষেত্রে কিছু আলাদা আচরণ থাকতে পারে।
আচ্ছা, হিন্দু দাদারা যে সাপকে দুধ দেয়, এটা কি যৌক্তিক, সায়েন্টিফিক না কুসংস্কার?
এটা মূলত একটি প্রাচীন বিশ্বাস বা কথা যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত নয়। সাপ সাধারণত দুধ খায় না, আর এই ধারণাটি মূলত কিছু পুরাতন কাহিনী বা লোক বিশ্বাসের উপর নির্ভর করে।
ভাই আমার কি দোষ আছে?
আমি কি অপরাধী? এখন চ্যাট জিপিটি ওই যদি বলে যে সাপ দুধ খায় না, বিজ্ঞানে বই আমাদেরকে মোদিজি এটাই পড়িয়েছে যে বিজ্ঞানে উন্নতি হতে হবে, বিজ্ঞানে উন্নতি হতে হবে। তো বিজ্ঞানে উন্নত হয়ে তো এটা জেনেছি যে সাপ দুধ খায় না, কিন্তু মানুষ যে ভক্ত যে সাপকে দুধ দিচ্ছে, এখন এগুলো নিয়ে যদি আমরা প্রশ্ন করি তখন বলবে যে মুসলমান আমি নাকি সনাতন বা হিন্দু ধর্মের, আমি তাদের দর্শন, তাদের ফিলোসফির আমি কি করেছি, তাদের বিরুদ্ধে বলেছি, অথচ আমাকে বিজ্ঞানে বই এটাই পড়ানো হয়েছে। আর এটাই হচ্ছে চলন্ত ধর্ম যেটা সমাজে আছে। দেখেন, আমি শুধু হিন্দু ধর্মের সমালোচনা করলাম এমনটা নয়, বরং ইসলামের সমালোচনা করে স্বীকার করি নাই যে মুসলমানরা এই কাজগুলো করছে, এটা চলন্ত ধর্ম, এটা কোরআন বা হাদিসের মধ্যে পাওয়া যায় না। চলেন খ্রিস্টান ধর্মের একটা দেখি, দেখবেন চাচা, বড়দিন কোন তারিখকে বলে বলেন তো? 25শে ডিসেম্বর। এতে এক মাস এখনো হয় না নাকি? 20-25 দিন হয়েছে। 25শে ডিসেম্বর হচ্ছে বড়দিন। গোটা বিশ্বের খ্রিস্টান 240 কোটি খ্রিস্টান, তারা এই দিনটাকে বড়দিন হিসেবে উদযাপন করছে, তারা কেক খাচ্ছে। এখন আমার প্রশ্ন, শীতকালে দিন ছোট হয় না বড় হয়? 25শে ডিসেম্বর 20 দিন আগে চলে গেল, শীত ছিল না গরম ছিল? তখন গরম ছিল নাকি? আরে ভাই, কোন কোন ঠান্ডা ছিল, এখনকার চাইতে তখন বেশি ঠান্ডা ছিল। 8-9 ডিগ্রি তাপমাত্রা তখন চলে এসেছিল। রাত্রিবেলাতে বসে থেকে আলোচনা করতে পারেননি, আপনারা শুনতে পারেননি, এত ভয়ঙ্কর ঠান্ডা। তো 25শে ডিসেম্বর এটা তো শীতকাল, তো শীতকালে দিন ছোট হয় না বড় হয়? শীতকালে দিন হয় ছোট, রাত হয় বড়। ডিসেম্বর মাস তাহলে ছোট দিন না বড় দিন? আরে ডিসেম্বর মাস হচ্ছে আপনার চাক্ষুষ দেখতে যে ছোট দিন, কিন্তু গোটা বিশ্বের মানুষ কি বলছে? বড় দিন বলছে না? এর চেয়ে খ্রিস্টানদের এটা হচ্ছে তাদের চলন্ত ধর্ম। কারণ এই দিন 25শে ডিসেম্বর তারা মনে করছে যে জিজাস ক্রাইস্ট তথা ঈসা নবী এই তারিখেই জন্মগ্রহণ করেছে, এই জন্য তাদের জন্মদিবসকে তারা পালন করছে। করে কি করে না? তার জন্মদিবস পালন করছে। ঈসা নবী কখনোই তিনি শীতকালে জন্মগ্রহণ করেনি, তিনি জন্মগ্রহণ করেছেন গ্রীষ্ম গরমকালের দিকে। প্রমাণ সূরা মারিয়াম খোলেন 25 থেকে 28 নম্বর আয়াত। মারিয়াম আলাইহিস সালাম যখন প্রেগন্যান্ট ছিলেন, গর্ভবতী, যখন পেন উঠেছে মানে ব্যথা উঠেছে, আল্লাহ তখন বলছে মারিয়াম যাও ওই গাছ, খেজুর গাছ, খেজুর গাছের কাণ্ডটাকে একটু নাড়ানাড়ি করো, পাকা পাকা খেজুর পড়বে, ওই খেজুর তুমি খাও। চাচা, এলাকাতে খেজুর গাছ আছে? খেজুর কখন পাকে? শীতকালে না গরমকালে? কোন সময়তে? গরমের সময় পাকে না? তো গরমের সময় যদি খেজুর পাকে, আর কোরআন মাজিদ কি বলছে? যেই সময় মারিয়াম আলাইহিস সালাম ঈসা নবীকে জন্ম দিয়েছে, সেই সময় তিনি খেজুর, পাকা খেজুর খাচ্ছে। তার মানে নিঃসন্দেহে গাছ পাকা খেজুর খাচ্ছে মানে কখনোই কোনোভাবেই এটা শীতকাল হতে পারে না, এটা গরমকাল হবে, মানে মে জুন জুলাই এই সময় হবে। কিন্তু গোটা বিশ্বের খ্রিস্টান 220 কোটি খ্রিস্টান তারা কি পালন করছে? 25শে ডিসেম্বর যিশুর জন্মদিবস পালন করছে। করছে কি করছে না? এই জন্য আমি বলেছি পৃথিবীর সমস্ত ধর্মের মধ্যে চলন্ত ধর্ম আছে। তারা যেটাকে ধর্ম মনে করছে আসলে ধর্মই না, এটা অধর্ম। এই কথা বলাতে অনেক সমস্যা সবারই হয়, মুসলমান একটু খেপে যায়, আর হিন্দু দাদার একটু খেপে যায়, আবার খ্রিস্টানরাও খেপে যায়। যেই যখন সত্য কথা বলবে, প্রচলিত ধর্মের বিরুদ্ধে বলবে, তাকে সমাজের মানুষ মারমুখী হয়ে যায়, হয় না? নবী রাসূলকে ছাড়েনি। কিছুদিন আগে দেখলেন না, এই যে হিন্দু একটা পণ্ডিত আছে, নাম হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুর, দেখেছেন? দীনকৃষ্ণ ঠাকুর। দীনকৃষ্ণ ঠাকুর হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করতে গিয়ে এমন এমন কথা বলে দেয়, মানে ডাইরেক্ট প্রচলিত হিন্দুদের বিরুদ্ধে চলে যায়। আর এই জন্য গত বছরে দীনকৃষ্ণ ঠাকুরকে হিন্দুরাই ধরে মন্দিরে বেঁধে রেখে তাকে মারবে, মানে মারার মতো, হত্যা করার মতো তাকে হুমকি দিয়েছে। কেন? কেন উনি কিন্তু হিন্দু, উনি মুসলমান না, উনি হিন্দু। আর হিন্দু হয়ে হিন্দু ধর্মের প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে কথা বলেছে, তাই তাকে তাদের সমাজেরই মারমুখী করে দিয়েছে। এখন আমরাও এই কথা যখন বলি, যখন আমরা বলবো যে শবেবরাত আসছে, শবেবরাত করা যাবে না, কারণ শবেবরাতের পক্ষে কোরআন বা হাদিস থেকে কোনো সহিহ কোনো দলিল নাই, সমাজের এক শ্রেণীর মানুষ দেখবেন আমাদের বলে এরাও হবে, এরা লামাযহাবি, এরা গায়ের মুকাল্লিদ, এরা ইংরেজদের দালাল। ভাই বলে কি বলে না? এটা বলে কেন? কারণ যখনই সত্য আসবে, মিথ্যাগুলো সমাজে এমন ভাবে প্রতিষ্ঠিত আছে, মানুষ মিথ্যাগুলোকে সত্য মনে করে। কয়েকটা প্রমাণ দেখবেন, চলেন আপনাকে দেখাই। আমার একটা প্রশ্ন, বলেন আশরাফুল মাখলুকাত কে? উত্তর দেন, জোরে বলেন।
যদি আর কোনো প্রশ্ন থাকে বা কিছু জানতে চাও।
ও এখন ওয়ান আছে রে বাবা, তোমাকে না। আশরাফুল মাখলুকাত কে? কি রে ভাই, টেনশন মানুষ মানে একদম একমত সকলে? জি। আচ্ছা, মানুষ আশরাফুল মাখলুকাত, তার দলিল কি? প্রমাণ? আমার জানা মতো আমি ডাইরেক্ট কোরআন মাজিদে বা হাদিসের মধ্যে আশরাফুল মাখলুকাত যে মানুষ, এই মর্মে কোনো প্রমাণ আমার কাছে নাই, আমি জানি না, আপনারা কেউ জানেন? আচ্ছা, মানুষ যদি আমি ধরে নিই মানুষের চেয়ে আশরাফুল মাখলুকাত, আচ্ছা ফেরাউন বলেন এই মালটা কি? বলেন এটা আল্লাহর আশরাফুল মাখলুকাত। আচ্ছা নমরুদ, হামান, আবু জাহেল বলেন আশরাফুল মাখলুকাত, দেন ফতোয়া। আবু লাহাব, উতবা, সাইবা, আমাদের চাওয়ালা বলেন, বলেন এটাকে আশরাফুল মাখলুকাত বলেন। অসীম সরকার বলেন, অসীম সরকারকে চিনেন নাই? বলেন এই মালটা আশরাফুল মাখলুকাত। ইমাম ইবনে কাইয়িম আল-জাওজিয়া রাহিমাহুল্লাহ তাহলে মানারুল মুনিফের 28 নম্বর পৃষ্ঠা আলোচনা করছেন। তাহলে এলামুল মুওয়াক্কিন ফি রব্বুল আলামিন দ্বিতীয় খণ্ডের 168 পৃষ্ঠা আলোচনা করে বলছেন যে মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা, কি সেটা? যে মানুষ মনে করে যে সমস্ত মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, কথা সঠিক নয়।
মানুষের মধ্যে যারা ইমানদার, যারা মুমিন, মানুষের মধ্যে যারা ঈমান এনেছে, যারা বিশ্বাসী, তারাই হচ্ছে আসল মাখলুকাত। আর যারা মানুষের মধ্যে ঈমান আনে নাই, বেঈমান, যারা আল্লাহ নবীর বিরুদ্ধে সংশয় তীব্র সমালোচনা নিন্দা করে, এরা হচ্ছে শাররুল বারিয়া, এরা সৃষ্টির নিকৃষ্ট। সূরা বাইনা আয়াত নম্বর 7। চাচা আমার কথা বুঝতে পেরেছেন? আমার কথা বোঝা গিয়েছে? বলতে আশরাফুল মাখলুকাত কে তাহলে? যারা মুমিন, যারা ইমানদার, যার যত বেশি তাকওয়া সে তত বেশি আশরাফুল মাখলুকাত। আর যার ঈমান নাই, যে একদম আল্লাহর ব্যাপারে বিদ্রোহ ঘোষণা করে, কোরআন মাজিদকে অপমাননা করে, নবীর সঙ্গে গুস্তাকি কথা বলে, যে ইসলামকে নিয়ে তীব্র নিন্দা সমালোচনা করে, এরা আশরাফুল মাখলুকাত না, এ হচ্ছে শাররুল বারিয়া।